কেন তুমি যখন আট মাস দশ মাস মার পেটে ছিলা, তোমার খানা কে সরবরাহ করেছিল? জোরে বলেন কে? তোমার বাবা, তোমার দাদা, তোমার কোনো আত্মীয় স্বজন নামি দামি কোন হোটেল রেস্তোরাঁ থেকে তোমার খাবার সরবরাহ করে নাই। আল্লাহ ডাক দিয়া কয়, ওখানে যে আল্লাহ তোমার খানার ব্যবস্থা করছেন, সেই আল্লাহ কি দুনিয়াতে যাওয়ার পর ব্যবস্থা করবেন না? এ গোলাম, তুই দুনিয়াতে যাবে, ভাত খাইতে পারবি না, কোনো শক্ত খাবার গ্রহণ করতে পারবি না। সেজন্য আল্লাহ ডাক দেয়া কয়, গোলাম, আমি তো তোর মার বুকের মধ্যে তোর খাবার আগে রেডি করে রাখছি। সুবহানাল্লাহ। ঠিক কিনা বলেন? কিনা বলেন? যে মার সন্তান হয় না, সেই মার বুকে কিন্তু দুধ আসে না। কথা বলেন ঠিক কিনা? সন্তান আসবে, আল্লাহ কয় গোলাম পাঠাবো রে, সেজন্য গোলামের খাবার যাওয়ার আগে আমি আল্লাহ তার মার বুকের মধ্যে রিজার্ভ করে রাখলাম। জুনুনুম মিনকা আন তাসআ লিরিজকিন ওয়া ইউরযাকু ফি গিশাওয়াতিহিল জানিনু। পাগল, তুই তো আস্তা একটা পাগল। সকালে যাস, রাত বারোটা একটাই তুই বাসায় ফেরত আসো, মাঝখানে মালিককে দুইটা সিজদা দেওয়ার সময় লাগে। তোর মতো পাগল পৃথিবীর মধ্যে আর কেউ নাই। এই জন্যই আল্লাহ সূরা আর রহমানের মধ্যে বারবার বিভিন্ন নিয়ামতের কথা বলে। আল্লাহ বলেন, ফাবি আই আলা রাব্বিকুমা তুকাদ্দিবান। এ গোলাম, তুই বল, বল মালিকের কোন নিয়ামতটাকে তুই অস্বীকার করতে পারবে? আল্লাহু আকবার বলেন। ফাবি আই আলা রাব্বিকুমা তুকাদ্দিবান। কেন তুই এগুলো স্বীকার করিস? এই জন্য আল্লামা ডক্টর ইকবাল বলেন, তোমাকে কে বানাইছেন, কিসের থেকে বানাইছেন, তোমার সৃষ্টির শুরুটা কি ছিল, এখন তুমি কি হয়েছ, বড় কর্মকর্তা হয়েছ, বড় পদ পদবীর মালিক হয়েছ রে, কিন্তু তোমাকে চিন্তা করা উচিত তুমি কি ছিলে, কিসের থেকে আল্লাহ তোমাকে কি বানাকে কি বানাকে। হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহার লাম ইয়াকুন শাইআম মাযকুরা। একটা সময় কি তোমার মধ্যে এরকম অতিবাহিত হয় না যে উল্লেখ করার মতো কোনো বস্তু তুমি ছিলা, তোমাকে নিয়ে কেউ আলোচনা করতো না, একটা নাপাক পানি ছিল, সেই নাপাক পানিটার মধ্যে কি সুন্দর নকশা করছে,
একটা সময় কি তোমার মধ্যে এরকম অতিবাহিত হয় না যে উল্লেখ করার মতো কোনো বস্তু তুমি ছিলা, তোমাকে নিয়ে কেউ আলোচনা করতো না, একটা নাপাক পানি ছিল, সেই নাপাক পানিটার মধ্যে কি সুন্দর নকশা করছে,
কি সুন্দর নকশা আমি তোমাকে করে দিলাম।
কি সুন্দর নকশা আমি তোমাকে করে দিলাম।
এখন তুমি বড় হয়েছ, শিক্ষিত হয়েছ, বড় পদ পদবীর মালিক হয়েছ, মাঝে মধ্যে তোমার অহংকারে থাকা যায় না।
এখন তুমি বড় হয়েছ, শিক্ষিত হয়েছ, বড় পদ পদবীর মালিক হয়েছ, মাঝে মধ্যে তোমার অহংকারে থাকা যায় না।
আল্লাহ ডাক দেয়া কই, না না না, তোর সূচনাটা ছিল একটা নাপাক পানি, আর মাঝখানে তোর মধ্যে দেখানোর মতো কিছু নাই।
আল্লাহ ডাক দেয়া কই, না না না, তোর সূচনাটা ছিল একটা নাপাক পানি, আর মাঝখানে তোর মধ্যে দেখানোর মতো কিছু নাই, কি দিয়া তুই অহংকার করবি?
কি দিয়া তুই অহংকার করবি? মাঝখানে তোর ট্যাঙ্কির মধ্যে কিছু ময়লা।
মাঝখানে তোর ট্যাঙ্কির মধ্যে।